দলকে আরো সংঘবদ্ধ করতে বেশ কিছু কড়া সিদ্ধান্ত নিতে চলেছে তৃণমূল। বেশ কিছু অঞ্চল এবং ব্লক কমিটির ভাঙার সিদ্ধান্ত নেতৃত্বের। পাখির চোখ কোচবিহার লোকসভা কেন্দ্রে জয়লাভের পরে এবার টার্গেট 2026-এর বিধানসভা নির্বাচন। একসময় কোচবিহারে নয়টি বিধানসভা আসনের 8টিতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। সেই গরিমা ফিরে পেতে মরিয়া শাসক দল তৃণমূল কংগ্রেস এবার বেশ কিছু কড়া পদক্ষেপ দিতে চলেছে, পরিষ্কার জানালেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। আগামী 16 তারিখ ভাগ্য পরীক্ষা। বেশ কিছু অঞ্চল এবং বেশ কিছু ব্লকে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের নিরিখে আশানুরূপ ফল করতে পারেনি। কেন পারেনি, কোথায় ছিল খামতি, সেই সব তুলনামূল্য বিচার করে এবার বেশ কিছু অঞ্চল এবং ব্লক কমিটি ভাঙতে চলেছে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন সাংবাদিকদের মুখোমুখি জেলা সভাপতি অভিজিৎ বাবু জানান, ইতিমধ্যেই আমরা বেশ কিছু সমীক্ষা করেছি, যার ফলে দেখা গেছে কয়েকটি অঞ্চল এবং কয়েকটি ব্লক লোকসভা নির্বাচনের নিরিখে ঠিকমতো দলের হয়ে কাজ করেনি। যেখানে আশানুরূপ ফল হওয়ার কথা ছিল সেখানে হয়নি। আবার কোথাও কোথাও ঘাটতি থাকলেও বিগত 2021-এ বিধানসভা নির্বাচনের নিরিখে ফল ভালো হয়েছে। সব মিলিয়ে বেশ কয়েকটি অঞ্চল এবং ব্লক কমিটি পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আগামী 16 তারিখ এই ব্লক এবং অঞ্চল কমিটিকে ভেঙে দিয়ে নতুন করে তৈরি করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে এই প্রসঙ্গে রাজ্য নেতৃত্ব এবং কোচবিহার জেলা কোর কমিটির সঙ্গে আলোচনা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। বিশেষ করে কোচবিহার দক্ষিণ বিধানসভা আওতাভুক্ত কোচবিহার শহরে 2021-এ তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল 14,000 ভোটে, যা বেড়ে দাঁড়িয়েছে 2024-এ প্রায় 18,000। আবার শীতলকুচিতে তৃণমূল কংগ্রেস এগিয়ে গিয়েছে, যেখানে 2021-এ পিছিয়ে ছিল। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চল তৃণমূলের হাতছাড়া হয়েছে, যা হওয়ার কথা ছিল না। এই সব মিলিয়ে পর্যালোচনা চলছে বলে জানান অভিজিৎ বাবু। এছাড়াও লাগাতার চলছে যোগদান কর্মসূচি, লাগাতার ভাঙন বিজেপি শিবিরে। এবার তুফানগঞ্জ বিধানসভা এলাকার বলরামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সহ 9 জন তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন। মঙ্গলবার কোচবিহার জেলা দলীয় কার্যালয়ে পঞ্চায়েত প্রধান আরতি বর্মনের নেতৃত্বে 4 জন পঞ্চায়েত, একজন অঞ্চল কনভেনার এবং একজন মণ্ডল ট্রেজারার সহ পঞ্চায়েত সমিতির একজন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নেয়। বিজেপিতে থেকে মানুষের উন্নয়ন করা সম্ভব নয়, কারণ সাধারণ মানুষ রাজ্য সরকারের উন্নয়নের প্রতি বেশি আস্থাবান, এমনটাই জানালেন আরতি বর্মন।
ইতিমধ্যেই 17টি বুথ কমিটি আমরা ভেঙে দিয়েছি। আর অঞ্চলের ক্ষেত্রেও যে অঞ্চলগুলোতে পরাজয়ের সম্মুখীন হয়েছি, কিছু অঞ্চল আছে যে গত বিধানসভা নির্বাচনের চেয়ে অনেক ভালো ফল করেছে, তাদের ক্ষেত্রে নয়, কিন্তু যেগুলোতে আমাদের ফল কম্পারেটিভলি খারাপ যেসব অঞ্চলে, সেগুলো আমরা ভেঙে দেবো।
এটা কি দক্ষিণ বিধানসভা কেন্দ্রে না সমস্ত?
না না, এটা জেলাতে।
জেলাতে।
জেলাতে কিছু কিছু জায়গাতে আমরা পরিবর্তন আনবো এবং যে ব্লকে আমরা এক্সপেক্টেড রেজাল্ট করিনি, 15টিতে দলের সিম্বল, 20টা ওয়ার্ডের মধ্যে 18টি তৃণমূল জিতেছে এবং প্রচুর ভোটে। সেই ক্ষেত্রে শহরের মানুষের মুখ্যমন্ত্রীর প্রতি অভিমান আছে বলে বিশ্বাস করি না। কুচবিহার শহর বলে নয়, কলকাতা শহর থেকে শুরু করে রাজ্যের সব শহরেই বিজেপির মুখী একটা ট্রেন্ড ছিল ভোটে। তার বিভিন্ন কারণ আছে বলে মনে করি, হয়তো পোলারাইজেশনটাও একটা কারণ। এটাকে মাথায় রেখেই আমরা সামনের দিকে কাজ করব। তবে যেখানে যেখানে যা পরিবর্তন করা দরকার সেটাও করব। আমাদের নবনির্বাচিত মাননীয় সাংসদ শ্রী জগদীশ বসুনিয়াকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হবে। এটা আমি ব্লক ওয়াইজ বলছি। শীতলকুচি ব্লকে আগামীকাল 12/6 বুধবার 3টের সময় শীতলকুচি মার্কেট কমপ্লেক্সে। মাথাভাঙা 1A block আগামীকাল 12/6 বুধবার বিকেল 5টায় শিকারপুর হাই স্কুলে। হলদিবাড়ি ব্লক এবং হলদিবাড়ি টাউন মিলে 13 তারিখ বৃহস্পতিবার 12টায় রবীন্দ্র ভবন হলদিবাড়ি। মাথাভাঙা টাউন শনিবার 3টের সময় জয়ন্তীরহাট প্রাইমারি স্কুলে। আর কুচবিহার 2 15ই জুন শনিবার বিকেল 5টায় পূর্ণিবাড়ি নেতাজি ভবন। 16 তারিখে হবে district extended meeting, 8 extended meeting এটা এবং সম্বর্ধনা সভা 16ই জুন রবিবার বেলা 12টায় রবীন্দ্র ভবনে। দিনহাটারটা 17-19 তারিখে করা হয়েছে, 17 তারিখ ছিল যেহেতু ঈদের দিন আছে, এটা 19শে জুন হবে বুধবার বড় শাকদল অঞ্চলে বিকেল 5টায়।